Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে একটা উচ্ছে ভাজির রেসিপি শেয়ার করছি। দেখো আমি কিভাবে বানাচ্ছি। উচ্ছে ভাজিটা আমি পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ দিয়েই করব। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তেলে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়েছে, এবারে আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছ দিয়ে দিছি। চিংড়ি মাছে আমি আগে থেকে নুন হলুদ মেখে রেখেছিলাম। এবারে আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা উচ্ছে দিয়ে দেব। এবারে উচ্ছে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়ে এবারে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নেব। এটা আমি একেবারে ঝরঝরে ভাজি করব না, এটা একটু ভিজে ভিজে থাকবে। এই যে এটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এটা খেতে কিন্তু তেতো লাগবে না, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা কিন্তু ভীষণই ভালো খেতে। কত সহজে রান্না হয়ে গেল, আর এটা খেতেও ভালো। নতুন নতুন ও পুরানো দিনের রান্নার রেসিপি পেতে সানডে রেসিপির সাথেও পাশে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যেটা দেখতেও ভালো, খেতেও ভালো।